ঝাল ছাড়া কোনো কথা হবে না কিন্তু। ঝাল ঝাল হবে, ঝাল ঝাল হবে না?
জাল জাল হবে, বেলায়েত ভাই জানলে।
হ্যাঁ, রান্নাও করে খাওয়াচ্ছে আমাদেরকে। আসাদুল ভাই, ওরা আসলে খাবার পাবেনি তো সাথে? এই জায়গায় কি প্রথমে স্প্রে করা হয়েছিল নাকি কাটা? এরপরে কি পোড়াবেন? পোড়ায় তারপরে ট্রাক্টর মারবেন?
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা আছি চর বিশ্বনাথপুরে, দেখছি জমি তৈরির কাজ।
কাকা এখানে কি যে কেউ পুরাইলে পারে, মানে জায়গা নিলে তার না? কয় বছরটা?
দুই বছর। গুরু, তাহলে বিকালবেলা কি ওইদিক হয়ে যায়, একটু চা খাইয়ে যায়, একটু গান শুনবো নি যদি টাইম থাকে আর কি। আচ্ছা দেখা যাক যদি সময় মিলে আর কি। চায়ের দাওয়াত থাকলো ইসলাম ভাই, চায়ের দাওয়াত থাকলো বিকালবেলা, আসেন। হুম, না সময় নাই, সময় এখন তো কাজের সময় এখন।
কাজের সময়।
হুম
নদীর মাঝখানে যখন চর ওঠে তখন এই চরের জমিগুলো কাদের সেটি সেভাবে জানা যায় না। কিছুদিন পর হয়তো এগুলো জানাজানি হয়, কিংবা জমির মালিকেরা তারা তাদের মতো করে জেনে নেন যে কোথায় তাদের জমি উঠেছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সেই জমির মালিকেরা এখানে আসেন না। এখানে কিছু মানুষ আছেন যারা এই জমিগুলো পরিষ্কার করেন, কাশবন কেটে সাফ করেন, তারপরে জমিগুলোকে তৈরি করেন ক্ষেত করার জন্য। এবং এই কাজটি যারা করেন তারা দুই তিন বছরের জন্য এই জমিগুলোকে ব্যবহার করেন। এভাবেই আসলে চরের জমিগুলোতে চাষবাস হয়।
হুম
হেলিকপ্টার চলে আসছে।
সামনে পদ্মা নদীর একেবারে দক্ষিণ পাশ, এখানে অদ্ভুত সুন্দর একটি বাওয়ার বাড়ি দেখছি। আমরা সেদিকে যাচ্ছিলাম, যেতে যেতে হঠাৎ করে পায়ের সামনে একটি সাপ পড়লো। ভীষণ ভয় পেয়ে গেছি আমরা।
কেবল পাই এখন এই জায়গায়
আরে বুঝলাম তো কথা, বুঝছেন, তারপরে এরপরে যুদ্ধ করে চলা লাগে আমাদের।
এই একটা গাম্বুট টাম্বুট পড়তে পারেন না?
আবারে সবসময় সবটা করে চলা যাবে না,
না চলা যায় না, কাজ করা যায় না, ঠিক আছে, কিন্তু জীবন মরণের ব্যাপার তো,
কিছু করার নাই। আপনি আল্লাহ যে মৃত্যু রাখে, সাপের হাতে সাপের হাতে মরা লাগবে
আর সাপ তো, আমি তো আমার পাশ নিচে গেল, মাটির রঙ আর সাপের রঙ একই রং।
একই রকম। হ্যাঁ হ্যাঁ।
তাই না?
আবার
একটু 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 রঙিন রঙিন আছে না?
মেলা পদের কালার রঙিন রঙিন আছে।
এখানে করলা গাছ, করলা, লাউ। এখানেই থাকেন নাকি?
না, প্রতিদিন সন্ধ্যার সময় আবার চলে যাবো।
এই
সবকিছু ঠিক থাকলেই বাউর ঘরে থাকার ইচ্ছে আছে আমাদের আজ রাতে।
ঘরটা সুন্দর, মজবুত করে বাঁধছে কিন্তু, দেখছো?
ভাই উঠবেন না।
কারবারি,
হ্যাঁ, এটা মহাজনের ঘর। চলো, আমি আসলে হ্যাঁ একটুখানি বুকটা ধকধকি করতেছে সাপ, এখন দেখে শুনে চলতে হবে, একটা হাতে লাঠি রাখতে হবে একটা।
পাহাড়ের কারবারি।
চলো, এখনই আমাদের সামনে দিয়ে একটা সাপ গেছে। চলো দেখি আনু আনু ভাইয়ের কাছে যাই, একটু মাছ ধরা দেখতে পারি কিনা আশেপাশে।
মহিদুর ভাই এমন ভাবে লাভ দিলেন, আমার কাছে মনে হয় সাপের
সাপের ঝুঁকি আর নেব না, চেনা পথে ফিরতে হবে আমাদের।
ভাইজান, ওই ঘরে যাব কোন রাস্তা দিয়ে? হ্যাঁ
এই যে কোন সিটে নামে না, মেহেন্দি কোন
হ্যাঁ, আচ্ছা, আমরা একটু ফাঁকা জায়গা খুঁজতেছি, এ দিয়ে এ দিয়ে যাওয়া যাবে?
এই রাস্তা দিয়ে পথ দিয়ে যাওয়া যাবে।
আচ্ছা, এটা এটা তো একটু পরিষ্কার রাস্তা, ওটা পরিষ্কার। একবার সাপ দেখে ভয় পেয়ে গেছি আমরা, আমরা ঘুরতেছি।
রাসেলস ভাইপার সাপের অ্যান্টিভেনম এখানে আছে কিনা আমি জানি না, তবে আমার ধারণা যে পদ্মার এই অঞ্চলে হয়তো এটি পাওয়া যাবে না।
কি ঝুঁকি? হ্যাঁ,
পাওয়া গেলেও পেতে পেতে অনেক সময় লেগে যাবে, তাই সাপ নিয়ে কোনো রকমের ঝুঁকি নেওয়ার সুযোগ নেই।
অলরেডি ভয় ভয় শেষ।
এখানে যা আছে সব বিষধর।
এগুলো সব বিষধর সাপ, আর এখানে সাপের সংখ্যা বেশি। হ্যাঁ, ওইদিকে তো সাপের লোকালয়ে তো সাপের সংখ্যা এত বেশি না।
যেমন আপনার হচ্ছে কি, আপনার অঞ্চলে আমার
ভাই এখানে একটু দাঁড়াই,
হ্যাঁ,
অঞ্চলে
কি আমাদের অঞ্চলে?
দেখা যাবে সাপটা তো সচরাচর দেখা যায় না, আর এখানে বিশেষ করে একটা ওই যে আপনার হচ্ছে রাসেল ভাইপার, এটার যে একটা আতঙ্ক, এই আতঙ্কেই মনে করেন যে
হুম হুম, এটা বাড়তি জিনিস। হুম, ও এটা একটা
এখানে বাসা বাঁধছে
বাসা বাঁধছে। হ্যাঁ,
অভয়। তাহলে আর কি হবে?
আমাদের বাবার বাড়িতে চলে আসছি। হ্যাঁ, এটা হচ্ছে বড় বাড়ি, মাঝখানে হচ্ছে মাঝে বাড়ি, আর ওই আমাদের ছোট বাড়িতে আমরা থাকি। এই মধু ভাই, আপনি কথা বন্ধ হয়ে গেছে সাপের তাড়া খেয়ে?
ভাই
হ্যাঁ, ভয়, সাপ তো ভয়, আমি বেশি ভয় পাই, দেখিনি বলে একটু কম ভয় পাচ্ছি।
না ভয় পাইছিলাম, ভয় পাইছি।
চলেন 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 চলেন। না, আর যে কদিন আছি ঝুঁকি নেওয়া যাবে না।
হয়ে গেছে
চুপ হয়ে গেছো না, কথা বন্ধ হয়ে গেছে।
আমার ভাই ভাই আসতে ভয় পাইছে।
ওদিকে রান্না বান্না। আসাদ ভাই, আমরা তো সাপের তাড়া খাই আসলাম ওই ক্ষেতের মাঝখান থেকে। তারা ঠিক না, মানে আমরা তারা, আমরা ভয়ে তারাই আসছি আর কি। সাপ একদিকে দৌড় দিছে, আমরা একদিকে দৌড় দিছি।
কালার কিরকম?
না, কালার নাকি মাটির মতো।
মাটির মতো।
হুম, আজকে তাহলে কি রান্না হচ্ছে ভাই?
এই যে মুগ ডাল আর মুরগির মাংস।
হুম, মুরগির মাংস।
হ্যাঁ, ঝাল ঝাল হবে।
ঝাল ঝাল হবে, ঝাল ঝাল হবে না? কালকে তরকারিটা কিন্তু খুব স্বাদ হয়েছিল।
কালকে হয়েছিল।
হুম, স্বাদ হয়েছিল, খুবই স্বাদ হয়েছিল। তো আজকে যেটা করবেন, ওই রানমান কিছু চেনা যাবে না, মাংস টুকরা টুকরা ছোট ছোট টুকরা করবেন, তাহলে সিদ্ধ হবে।
চেনা যাবে।
কেবল আসলেন ভাইজান, এত দেরি?
হ্যাঁ, দেরি হয়ে আবার লোকজন আইসে তো সরে বেড়াইতে আইসে,
ও, তাহলে তো আজকে আজকে পুরো দিন তো কাজ করা হবে না।
কাজ করাবেন না আজকে।
কাজ করবেন না
ওই যে সওয়াল দিয়ে নিয়ে যেতেছেন, আমি তো আর পারবো না আজকে নিয়ে
আজকে? কি কোনো কাজই হবে না তাহলে?
না।
ওহো, বসেন। আমরা সাপ দেখে একটু ভয় পাইছি আজকে।
সাপ কি সাপ?
মাটি রঙের সাপ,
মাটির নোংর সাপ, মাটির মতন।
এই যে এই যে এই টাইপের কালার, এই যে এই রঙের। ইয়ে সাপ না, ভাইপার না?
কি সাপ? পাইপার করল, বাইপারই বেশি আন্দা। হ্যাঁ, নাসুল বাইপারই বেশি। আর কুকু সাপের দিনকে একটা মারা পড়ছি,
কি ভাই? ও, কি ভাইপার বললেন?
ওই যে নাসুল বাইপার কয়,
নাসর।
ও সাপ তো নাসর বান্দা, এই জন্য।
হ্যাঁ,
ওই যে কামড় দিলে তো মানুষ আছে না তো।
বাঁচে না, বাঁচে না, বাঁচে না।
দুপুরে আমাদের যেই ঘাস কাটা মানুষেরা তারা ফিরে আসবেন, তার আগেই রান্নাবান্নাটা সেরে নিতে হবে। কাজে আমাদের যে সাময়িক বাবুর্চি ভাই আছেন উনি খুবই ব্যস্ত।
আসলে হাতে হাত পুড়ে যাবে তো।
বাড়ি ঘর পুড়বি নাকি?
হ্যাঁ, নিভায় ফেলতে হবে। এই ঘাস দিয়ে রান্না হয়ে যায় না? এটা হচ্ছে খড়ের মতো আমাদের। ভাত রান্না হয়েছে?
হুম, ভাত রান্না।
আচ্ছা, আজকে একটু হেল্প লাগবে না?
হ্যাঁ, পেঁয়াজ গেল একটু কাটতে হবে।
হ্যাঁ মুন্সি,
জি ভাই, অ্যাসিস্ট্যান্ট বাবু চিতা আছে।
অ্যাসিস্ট্যান্ট বাবুচি তো আছে, চলো কাজে নামি।
যা কাজ পেঁয়াজ কেটে দিচ্ছি,
আজকে আমি একটু আজকে আমি একটু হেল্প করে দিই, চলো।
করবেন?
হুম হুম।
ওর
ওরে হাসা নিচে গো, আর একজন কি কাটা কাটবে এখন না?
আমি
প্রতিদিনের মতো রান্নার কাজে এবার আমরাও হাত লাগাচ্ছি।
এখান এগুলো এগুলো ডোগা এগুলো কাটেন।
হ্যাঁ, তারপরে আলু মাটির নিচে ধরে।
বেগুন ধরে মাটির উপরে।
মুন্সি, প্রচুর কাজ করতেছো তুমি।
ভাই এগুলো বেলায়েত ভাই জানলে শহীদুল কাকার আর উঠাবে না নৌকায়।
হ্যাঁ হ্যাঁ, তোমারে দিয়ে কাজ করাবে সর্দার। মুন্সি কিন্তু হেভি রান্ধে, হ্যাঁ, খুব ভালো কাটাকুটি করে, রান্নাও করে খাওয়াচ্ছে আমাদেরকে।
চাঁপাইনবাবগঞ্জ থেকে আসা এই ঘাস কাটার এই দলটি অসাধারণ। প্রত্যেকের সাথে ইতিমধ্যেই আমাদের সখ্য গড়ে উঠেছে। আর বাবুর্চি যিনি আছেন তার সাথে আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছি।
লেবু মাখায় করে রাখছো,
মানে বেশ বড়সড় রান্নাবান্নার আয়োজন চলছে প্রতিদিনই, যে কারণে তাকে অনেক ব্যস্ত থাকতে হচ্ছে।
সিদ্ধ হয়। আমরা মজা হয়েছে কালকে খাবারটা, মাংস একটু শক্ত ছিল, বড় ইয়ে তো।
আর সময় মতো রান্না করার জন্য আমরাও হাত লাগাচ্ছি।
ও আসাদুল ভাই, ওরা আসলে খাবার পাবেনি তো সাথে সাথে? ও ভাইরা চলে আসছেন, বাহ বাহ বাহ, ওই যে ভাইরা আসতেছে।
দুপুরের খাবার রান্না হতে আর একটু সময় লাগবে। সেই সময়টুকুর মধ্যে আমাদের ভাইয়েরা তাদের যন্ত্রপাতিগুলো ধার দিয়ে নিচ্ছেন। দুপুরের পরে আবারও ঘাস কাটতে যাবেন, সেই প্রস্তুতি চলছে।
মামু দেখে ধার দাও, আবার হাতের উপর দিয়ে দিও না। ভাইরা বিরতিতে আসছে। ভাই দেখি রান্নার কি অবস্থা একটু দেখি তো, কেমন হলো কালার? দেখা যাচ্ছে না তো। ঝাল দিছেন তো বেশি করে আজকে? আজকে ঝাল ছাড়া কোনো কথা হবে না কিন্তু। দুপুরের বিরতি, এখন খাওয়া দাওয়া করবে, একটু দম নিবে, নিয়ে আবার চলে যাবে। কালকে এরকম সময় আসলাম আমরা, না?
আরে ঢামো না রে, ঢামো এই ঢামো আর গোসল করবো না রে ঢামো, এই ঢামো আর গোসল করবো না।
এরকম সময় আসছি
সামনে যাকে দেখছেন তিনি এই দলের দলনেতা।
কিছুদিনের।
হ্যাঁ, এটা আইনু ভাই, এক দেড় মাস করনু, ফের চলে ফের ওই ধান কাটতে গেলাম বা আর কোনো কামে গেলাম, কি করব?
হ্যাঁ, মানে ভালোই লাগে,
এটার উপরে হারকে নির্ভর যে এটা না হলে হবে না যে, আর তার কোনো চাকরি বাকরি নাই নি সরকার তো।
এটা না হলে হবে না, কিন্তু ভালো লাগে না। মানে এটা কি খারাপ লাগে না ভালো লাগে?
না, ভালোই লাগে, খারাপ লাগলো ওইটা কয়ে পারা যায়।
না, এর একটা কেমন একটা পিকনিক পিকনিক ভাব আছে,
হুম। এই যে আপনারা এসেছেন, এটা তো সৌভাগ্য ধরে, আমরা খাস করে আনাই তো, মানে মন চাইলে মহাজনকে বলতে একটা মুরগি নিয়ে আনবি।
বাড়ির বাড়ির ঝন। হ্যাঁ, এখন আমরা দুই দিন খালি মুরগি খাচ্ছি, আজকে দেখি মাছ খাওয়া যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ।
সবাই মিলে নদীর পাড়ে যাচ্ছি, গোসল করতে হবে এবং তারপর ফিরে এসে দেখব যে রান্না হয়ে গেছে।
পিছন দিয়ে যাওয়া যাবে, পজিশন নিয়ে আসছে ভাই, দিয়ে যেতে হবে। কিরে হ্যাঁ, আচ্ছা রেস্ট চলতেছে এদের। এদের পানি খাওয়া লাগে না?
পানি ওই মালিক এসে খাওয়ায়।
কই কেউ আসেনি তো আজকে?
এই চরে না হলেও ত্রিশটির মতো ঘোড়া রয়েছে, যেগুলো ছন বা কাশবন কেটে বহন করার কাজটি করে থাকে। তো তাদের মালিকরা ছুটিতে গেছেন, বাড়ি গেছেন, আজকে বিকেলে নাকি আবার চলে আসবেন, এসেই ঘোড়াগুলোকে আবার খাওয়াবেন।
এটা শাকের ভূমি না?
এদিকে আমরা নদীর পাড়ে এসেছি, গোসল সেরে আমাদের আনু ভাইয়ের একটু খোঁজ নিচ্ছি।
বাবা
তিনি ট্রলারে থাকছেন, এখানে নদীতে ট্রলারটি নোঙর করা থাকছে, আর আমরা থাকছি বাউর বাড়িতে।
ভাই, আপনার ভাই চলে গেছে, এরা কি করে এই মানুষগুলো? মাছের তো কোনো খবর দিচ্ছেন না।
ইলিশের মৌসুম পার হয়ে গেছে, এরপরে যেই মাছ শিকার চলে সেগুলো একেবারেই স্থানীয় পদ্ধতিতে স্থানীয় জাল নিয়ে জেলেরা মাছ ধরেন।
হ্যাঁ,
বিশেষ করে চায়না দুয়ারি জাল রয়েছে, ব্যাট জাল রয়েছে এবং নিষিদ্ধ আরও কয়েক প্রকারের জাল রয়েছে যেগুলো দিয়ে এই নদীর মাছগুলো নিঃশেষ করে ফেলা হচ্ছে।
এই যে এরা তো চেলা জাতীয় মাছ নাকি দুয়ারি তুলতেছে,
যাই হোক, এগুলো নিয়ে আমরা কাজ করব ভবিষ্যতে।
তাই না? ওই যে ঘাট,
ফিরে আসি আমাদের বাউর বাড়িতে।
আমাদের লোকজন সব খেতে বসছে।
কালো পলিথিনে মোড়ানো যেই ঘরটি দেখছেন, এটি আমাদের রাতের থাকার জায়গা।
আমাদের হাউস।
এই যে এই যে আল্লাহ
আজকে কি মাংস সিদ্ধ হয়েছে? হয়েছে না? হুম, আজকে টেকনিক করা হয়েছে, লেবু দিয়ে ভিজিয়ে রাখা হয়েছিল। হুম,
কি দিবেন না নাকি মগ?
মুন্সি খাওয়া দাওয়া?
জি ভাই, খাওয়া দাওয়া ওই যে লেবু কাটা হয়ে গেছে, এখন পেঁয়াজ ছোলা হচ্ছে দুই তিনটা, আর ওই যে স্যালাইন খাচ্ছে ভাইরা, একটু ক্লান্ত তো।
লেবু কাটা হয়ে গেছে। হুম, মুরগি ওকে। ক্লান্ত মানে আজকে একটু গরমও পড়ছে। আর এ হচ্ছে মুগ ডাল। আমাদের মুন্সি ভালো ডাল আনতে গিয়ে মুগ ডাল নিয়ে আসছে। হ্যাঁ না, ভালো হবে, ভালো হবে।
দাদু ভাই বসে নাকি খেলেন?
হ্যাঁ আমি খাচ্ছি, আমরা তো বসা। এই তো আমাদের বাবুর্চি ভাই, তারে তো আর বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে তো আবার খাওয়া দাওয়া সমস্যা হয়ে যেতে পারে।
না, কোনো সমস্যা নেই।
আজকে যে সুন্দর ডাল রান্না করছে, আর ভাই ওই যে ভাত আমি কালকে থেকে দেখতেছি, হ্যাঁ ওইটাতে করে ভাত দিয়ে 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 সবাইকে দেয়া হলে, হ্যাঁ প্লেটটা ভালো হয়েছে ভাই।
একদম ঘামে গেছে ভাই,
প্লেটের এমনি এখানে ঘাটতি
প্লেটটা ভালো।
প্লেটটা ঢকটা ভালো আছে, দুজনের ঢকটা প্লেটের মোটামুটি থালটা ভালোই আছে।
একদম ইফতারের খাচ্ছেন
থাকে, দলে এক দুজন থাকে, ঠিক আছে, খাইতে পারে। আরে তুমি একটা ভিতর ডিম ভাগনা, তোমারে নিয়ে আমি খুব ভাবছিলাম যে তোমারে নিয়ে আমি চট্ট একটু হেঁটে বেড়াবো।
তো চলেন এখন।
<laughs> চলেন। ও হচ্ছে পেট মোছা ছেলে, ভয় পায়।
ভাই ঘামে গেছে খাইতে যায়।
আর একটা ছিল আরে ভাই, নেওয়ার সময় দেখলি তো দিত না, এই দেখতাম।
না ঠিক আছে। আহ গামবুট।
খাওয়া দাওয়া সেরে আর এক মুহূর্ত দেরি করলেন না ওনারা, সরাসরি হাঁটা দিলেন, চলে গেলেন ঘাস কাটতে।
এখানে
আজকে তাদের ঘাস কাটার টার্গেট পূর্ণ হয়নি এখনো।
সেকশন শুরু হয়ে গেছে, সবাই চলে যাচ্ছে। ওই যে বন কাটতে যাচ্ছে।
দুপুরের খাওয়া দাওয়া শেষে আমরা বাবার বাড়িতে হাত পা ছেড়ে শুয়ে পড়েছি। অদ্ভুত সুন্দর চারপাশ, বাতাস হচ্ছে উত্তরা বাতাস, তার মধ্যে পাখিদের আনাগোনা দেখছি পাশেই। শালিক, চড়ুই থেকে শুরু করে নানা জাতের পাখি এখানে আসা যাওয়া করছে, বসছে, উঠছে, দারুণ ভালো লাগছে। সব মিলিয়ে এই চরে আমাদের সময়টুকু কাটছে খুব সুন্দর। বাবার বাড়িতে আমরা রয়েছি, আশেপাশের যারা আরো কাজ করছেন ফসলের ক্ষেতে তাদের সঙ্গে গল্প করছি, সেই সাথে দেখছি এই চরের প্রাণ প্রকৃতি। এখনকার মতো বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হবে পরের পর্ব নিয়ে। ভালো থাকবেন সবাই।